আমরা শুনেছি dasarath baba কাজ করে, সব কিছু হাত চেলে উনি কিন্তু আপনাদের সমস্যার সমাধান বলে দিতে পারবে। এবং যাদের বাচ্চা হচ্ছে না সেক্ষেত্রেও কিন্তু উনি দুজনকেই আসতে হবে, স্বামী স্ত্রী দুজনকে আসতে হবে। উনি কিন্তু দুজনকেই ওষুধ দেবে এবং দুজনকে দেখেই বলে দিতে পারবে যে আপনাদের সন্তান হবে বা হবে না। আমি আজকে চলে এসেছি শ্মশানকালী তান্ত্রিক এবং মা মনসা tantrik dasarath babar মন্দিরে এবং dasarath babar এইটাই মন্দির, আমার পিছনে কিন্তু dasarath babar মন্দির। তো আজকে কিন্তু দেখাবো dasarath baba কিভাবে কাজ করে। আমরা শুনেছি dasarath baba কাজ করে, সব কিছু হাত চেলে উনি কিন্তু আপনাদের সমস্যার সমাধান বলে দিতে পারবে। এবং যাদের বাচ্চা হচ্ছে না সেক্ষেত্রেও কিন্তু উনি দুজনকেই আসতে হবে, স্বামী স্ত্রী দুজনকেই আসতে হবে। উনি কিন্তু দুজনকেই ওষুধ দেবে এবং দুজনকে দেখেই বলে দিতে পারবে যে আপনাদের সন্তান হবে বা হবে না। কিভাবে বুঝবেন রোগটা, কিভাবে দেখবেন?
হ্যাঁ, ওটা হাত চেলেই দেখে নিই।
দুটোই কিন্তু এই মন্দির থেকে বলে দেবে। তো এই মন্দিরে আসতে পারেন। এবং যাদের বিবাহ হচ্ছে না তারাও কিন্তু এই মন্দিরে আসতে পারেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উপায় রয়েছে। তাদেরকেও কিন্তু বাবা হাত ছেলে দেখে নেবে এবং তাদেরকে সময়ও দিয়ে দেবে যে আপনার এই সময় বিয়ে হবে বা এখনও বিয়ের বয়স হয়নি বা বিয়ের ফুল ফোটেনি।
ফুল পরিষ্কার না হলে তো ফল আসবে না।
আচ্ছা, মানে আগে পরিষ্কার করতে হবে কাটাকাটি করে তারপরে সমস্ত কিন্তু বাবা হাত চেলেই করে এবং একটা হাড্ডির দ্বারা কিন্তু বাবার এই সমস্ত হাত চালা, আর সেটাই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, তারপরে ফল ফল আসে।
এবং বাবা আরও কি নিয়ম বলছে আমাদের ভিডিওতে আর কি কি সমস্যার সমাধান করে, তো টোটালটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে আর একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো চলুন আজকে ভিডিওটা এই বিষয় এবং এই আদিবাসী তান্ত্রিক বাবার কাছে আমরা যাই এবং আপনাদের সমস্যা নিয়ে আমরা সবসময় আসি, বিভিন্ন রকমের মন্দিরে যাই আর বলি যে কোথায় গেলে আপনার সমস্যার সমাধান হবে। তো সে খোঁজ নিয়ে আমরা আজকে আবার বাবার মন্দিরে এসেছি। তো বাবার মন্দিরটা দেখাবো এবং এই মন্দিরে একটা বিশেষ আছে, এই মন্দিরে নাগ নাগিনী একসাথে, যা আমরা সচরাচর অন্য কোনো মন্দিরে দেখতে পাই না। তো মন্দিরের ভিতরে কিন্তু নাগ নাগিনী রয়েছে, তো আমরা সেটাও দেখাবো। এই পাশে এই পাশে মা লক্ষ্মী রয়েছে আর মাঝে রয়েছে নাগ নাগিনী, যা আমরা অন্য কোনো মন্দিরে দেখতে পাচ্ছি না। আর ঠিক তার ডান পাশে রয়েছে মা শ্মশানকালী। তো তিনজনারই কিন্তু তিনজনাই কিন্তু বাবার কাছে এসেছে, স্বপ্নাদেশ এসেছে, বাবাকে স্বপ্না দিয়েছে, তারপরে কিন্তু বাবা এনাদের মন্দির প্রতিষ্ঠা করে। তারপর থেকে কিন্তু বাবা ছোটোবেলা থেকেই ভক্ত দেখছে এই মন্দিরে। তো এরপর বাবার সাথে কথা বলবো। স্বপ্নেতেই মাকে পেয়েছে আর স্বপ্নেতেই কিন্তু ওষুধপালা পেয়েছে, তো সেই ওষুধপালা দিয়ে ভক্তদের সমস্যার সমাধান করছে। তাবিজ কবজ কিন্তু সমস্ত বিনামূল্যে দেয় বাবা এই মন্দির থেকে। যা আপনি যারা দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, মাকে আপনি কতটা ভালোবেসে দেবেন। তো চলুন বাবার মন্দিরে যাই, তো বাবার সাথে আমরা কথা বলবো এরপর।
এটার দ্বারাতেই আপনি কাজগুলো করেন, এটাতে আপনাকে শক্তি দেয় মানে দেখার জন্য।
হ্যাঁ, কাজগুলো করে। হ্যাঁ, দেখার জন্য।
আচ্ছা, বাচ্চার নিয়ম কি পালন আছে, মানে যারা আসবে বাচ্চা?
বা বাচ্চা ধরুন আমি দেখে নিই যে এনার কার সরি মেয়ে ছেলের বউ হলে বউটা দেখে নিই কী সরিষা কী অসতরা। ধরুন কোনো সাদা স্রাব হয়ে গেলে, কোনো স্বপ্ন দোষ হয়ে গেলে বাতক দাঁড়িয়ে যায়।
আচ্ছা
বাতক দাঁড়িয়ে যায়। ধরুন এই স্বপ্নটা কীরকম হয়, ধরুন ছেলের সঙ্গে মেলামেশা করে নিজের স্বামীর মতন আসে, সেটা হচ্ছে একটা ঠাকুর, পেঁচো ঠাকুর ওটা বলা হয়। ওটা ছেলের কাছে মেয়ে ছেলের রূপে যায়, মেয়ে ছেলে বা ছেলের রূপে যায়। এটা দেখবেন মেয়ে ছেলের কাছে যদি যায়, ধরুন স্বপ্ন পাচ্ছে নিজের স্বামী স্ত্রীর মতন কোনো ভাব ভালোবাসা মেয়ে ছেলে, যেদিন ওটা বসা হয় যে স্বামী স্ত্রীর মধ্যে যে, তখন দেখবেন তার ধাতু নষ্ট হয়ে যায়। এইগুলো দেখে তারপর ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, মানে কতদিন পালন করতে হবে?
এটা পালন করতে হবে ধরো তিনটে অমাবস্যায় কাটাকাটি করে নিই একটা বাদক দিয়ে দোষীটা বাদকটা, তখনই ধরুন ওই কাটা কাটবো, ওষুধ দেওয়া হয়। ওষুধ দেওয়ার পরে সিরাপটা পরিষ্কার হয়ে যায়, মাসিকটা পরিষ্কার, মানে ফুল পরিষ্কার না হলে তো ফল আসবে না।
আচ্ছা, মানে আগে পরিষ্কার করতে হবে, কাটাকাটি করে তারপরে।
হ্যাঁ, তারপরে ফল ফল আসে।
আচ্ছা।
পাওয়া যাচ্ছে তো বা এগোতে পারবেন।
আচ্ছা, আপনি গণনা করে দেখলেন
হ্যাঁ, তোমার যে কাজটা আশা করে নেমেছেন সফল হবে, হবে।
হবে, মানে এই সমস্ত দেব দেবী দেবতারই ওষুধ দেন আপনি টুকটাক, মানে সবারই ওষুধ দেন, মানে সবারই তো কিছু ওষুধ আছে নিয়ম।
আচ্ছা, ওষুধ দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সবই দিই।
আচ্ছা, তাবিজ কবজ সবই দেন, তার ক্ষেত্রে কি কোনো মূল্য নেওয়া হয় বা
ও ও যে তাবিজের তাবিজ ধরুন আগে দশ টাকা দিচ্ছিল, কেউ একুশ টাকা দেয়, এটা কোনো ঠিক নেই না এখানে।
হুম মানে আপনার কোনো চাহিদা নাই,
আর ওষুধ নিলে এখানে একশো টাকা নেওয়া হয়। গাছগাছড়া ওষুধ কিনা আনা হয়, ওটা এখান থেকে পাওয়া যায় না। ওষুধগুলো সেই ওই ইয়ে রানীবাঁধ সে বারো মাইল ওই ধার থেকে আনা হয় দুটো।
দূর দূর থেকে আনতে হয়, মানে সের মূল্যটা আপনি নেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো টাকা করে নেওয়া হয় এটা।
আচ্ছা, ঠিক আছে। আর এমনি এই পুষ্প এইসবের জন্য কোনো অর্থ,
ওটা ধরুন যার যেমন ইয়ে যেমন ভক্তি, তা যার যেমন যা দিচ্ছে, সেটা আমি বলি যে এত না, এটা লাগবে না, অত লাগবে, এখানে এরকম করি না।
যার যেটা ইচ্ছা, মানে আপনার নিজের কোনো চাহিদা নাই।
এটা দশরথ শরণ।
আপনার নাম?
শনিবার মঙ্গলবার, শনি, হ্যাঁ শনিবার মঙ্গলবার অমাবস্যা হলে যে কোনো বার হলেই হয়।
শনিবার মঙ্গলবারই আপনি ভক্ত দেখেন, অমাবস্যা হলে যে কোনো বারে দেখেন, এমনি শনি মঙ্গলবার কখন বসেন?
যে হ্যাঁ হ্যাঁ দেখ ওই দশটা।
আচ্ছা, এই সময় এলে ভক্তরা পাবে আপনাকে।
হুম, পাবে। হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, বা- উম, ভক্তরা যারা দূর থেকে আসবে বা যারা আপনার কাছে আসবে, কিছু নিয়ম পালন করে আসতে হবে।
হুম হ্যাঁ
নিরামিষ খেয়ে নিষ্ঠার সাথে আসতে হবে, আঁশ জাতীয় তো কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ না
এখানে যে অনেকগুলো মাকে দেখতে পাচ্ছি, মা শ্মশানকালী রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, আর একদিকে মাঝখানে কা- কারা এটা?
হুম হুম নাগ নাগিনী।
নাগ নাগিনী।
হুম
আচ্ছা, এই নাগ নাগিনীকে কিন্তু আমরা খুব একটা মন্দিরে দেখতে পাই না।
হুম
মা মনসাকে আমরা বেশিরভাগ মন্দিরে দেখি, এখানে তো নাগ নাগিনী দুজন একসাথেই আছে।
হ্যাঁ,
তার বিষয়ে মানে কিভাবে পেলেন?
এগুলো পাওয়া আছে স্বপ্নয় পাওয়া, স্বপ্ন পেয়ে, স্বপ্ন সব স্বপ্ন দেখা দিয়েছে, এসেছে এইভাবে।
আচ্ছা, মানে এখানে যারা আছে সবাই কি স্বপ্নেই পেয়েছে? আচ্ছা আচ্ছা, তা দেখা দেওয়ার একটু ঘটনা বলা যাবে ছোট্ট করে?
হ্যাঁ,
মানে কিভাবে দেখলেন বা কিভাবে পেলেন?
ও পাওয়া বলতে ধরুন যখনই শোয়া শুয়ে থাকে তখনই স্বপ্ন দেয়। শ্মশানকালেও তাই ও ওইরকম দেখা দিয়েছে, হ্যাঁ ওই যখন সব।
আচ্ছা, মানে আপনি ভক্ত দেখছেন, কবে থেকেই ভক্ত দেখা শুরু করেছেন?
হ্যাঁ
যবে থেকে মারা আপনার কাছে এসেছে,
হ্যাঁ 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 ধরো বাংলা পঁচানব্বই সাল থেকে।
পঁচানব্বই সাল থেকে।
হ্যাঁ
আচ্ছা, মানে অনেক দিন ধরেই আপনি দেখছেন ভক্ত।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেল।
আচ্ছা, এখানে কি কি সমস্যার সমাধান করেন?
এখানে ধরো কার ছেলে পুলে হয়নি ধরো,
ধরুন একজনের, মানে এখন বেশিরভাগ মায়েদের সন্তান হচ্ছে না, তার ক্ষেত্রে কি উপায় আছে?
হ্যাঁ হচ্ছে না, তার ক্ষেত্রেও ধরুন তার দেখে নি রোগটা কী, না দেখলে তো বোঝা যাবে না।
কিভাবে বুঝবেন রোগটা, কিভাবে দেখবেন?
হ্যাঁ, ওটা হাত চেলেই দেখে নি।
মানে আপনি হাত চালেন?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর এমনি এই পুষ্প এইসবের জন্য কোনো অর্থ,
ওটা ধরুন যার যেমন যেমন ভক্তি।
যার যেটা ইচ্ছা।